ভাই রিসেন্টলি তালহা ভাই কমিউনিটি থেকে বেরোয় গেছে। আর কমিউনিটি থেকে বেরোনোর দুইটা কারণ বলে গেছে, হ্যাক আর জ্ঞান স্কিন। আসলে ভাই জ্ঞান স্কিন আর হ্যাকের জন্য খুবই জ্বালাতনে আছে তারা। তবে অনেক ইউটিউবারের ভিডিও টিডিও দেখতেছি তারাও বেরোয় যেতেছে, কমিউনিটি থেকে অনেক লোকই চলে যেতেছে। এই জেনারেশনে যারা আছে তারা ভাবতেছে হয়তো তাদের মতো লোক বা তাদের মতো হাসির লোক আমরা আর পাবো না। তবে ভাই খুবই এটা একটা খুবই ভুল ধারণা, ঠিক আছে? এইটা কোনো বিষয় না। পরবর্তী জেনারেশনে আরও ভালো ভালো মানুষ আসবে, ভালো ভালো হাসির মানুষ আসবে, সবাইরই পাবা তোমরা, ঠিক আছে? তো এটা নিয়ে আর কি করে লাভ নাই। আর আমি অনেকগুলো ভিডিও দেখছি যেখানে বলছে যে ভাই এটা হ্যাক নেওয়া ভালো না, হ্যান ত্যান এই সেই সাত সতেরো। কিন্তু ভাই আমি একটা পয়েন্ট দেখতে পারলাম না যে এই পয়েন্টটা ধরলে আর কি বোঝা যাবে না এটা কোন দিক দিয়ে। অনেকে আবার বলতেছে যে ভাই এটা মডারেটর দোষ, এর দোষ, হ্যান দোষ, তেই দোষ, মডারেটর সোর্স কোডগুলো বের করে। আসলে কি তাই? আসলে ভাই না, এগুলা কিছুই না। মডারেটর যদি এগুলা বের করে তাহলে অবশ্যই মডারেটরে অ্যাকশন নিত জানার সাথে সাথেই। একটা ভিডিও বানাইলে অনেকগুলো ভিডিও বানাইছে মডারেটর তৈরি দিছে, এটা প্রমাণ শুদ্ধ কেউ দিতে পারে নাই, ঠিক আছে? তো এটা নিয়ে আর কি বলার কিছুই নাই। তো এই যে তালহা ভাই বেরিয়ে গেছে, আর অনেকেই বেরিয়ে যেতেছে। তো ভাই এরা বেরোবেই ভাই, এটা নিয়ে তো কোনো এতেই করার দরকার নাই। তারা বেরোবে, তাদের মতো আরো লোক আসবে, তাদের মতো লোক আরো অনেক ঢুকবে। তারা বেরোতে তাদের যথেষ্ট পরিমাণের এখান থেকে সাপোর্ট পেয়ে গেছে তারা, তারা এখন বেরোয় যেতেছে, তাদের এখন যায় আসে না কিছুতে। এখন এই যে যে বিষয়টা আপনাদের সবাই ক্লিয়ার হইতে পারতেছেন না, তো এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিতেছি। তো ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে আবার চলে এসেছে আপনাদের মাঝখানে।
اي والله. ها فليبر يا اخي دوس دوس عندي خوش فصله يا اخي تفوز تفوز والله خوش رقصه يا اخي.
এখন অনেক জায়গায় আপনারা সবাই অনেক ভিডিও দেখছেন, তো আপনাদের একটা ভিডিও ক্লিয়ার করে দিই আমি যে এই যে গেমটা, এই গেমটা মূলত কিসের জন্য তৈরি? মূলত হচ্ছে ফোনের জন্য তৈরি। এখানে যদি সবাই ভাই পিসি দিয়া গেম খেলে, এই যে যে তালহা ভাই ইউটিউবে উঠছে, সবাই যত ইউটিউবার আছে, তালহা ভাই বলেন যেই বলেন না কেন, টু এফ গেমার, আরও যত ইউটিউবার আছে, পিসি প্লেয়ার ইউটিউবার যারা আছে, যারা পিসি দিয়ে গেম খেলে গেম খেলে উঠছে, তাদের কথা বলতেছি। তারা পিসিতে খেলার একটাই রিজন হয় ভাই, তাদের ল্যাগ দিবে না। ফোনে খেললে ভাই অনেকেই ল্যাগ দেয় ভাই, ভিডিও করা যায় না, কোয়ালিটি ভালো হয় না, এই জন্য আর কি তারা পিসিতে খেলছে, সেটা ভালো কথা। তো ভাই এতদিন গেম খেলছে, কোনো সময় কোনো সমস্যা হয়নি, বাট এখন ইদানিং তাদের বেশি সমস্যা দেখা দিতেছে। তো এটা কিসের জন্য হয়েছে? কারণ আগে ছিল ভাই ফোন আর পিসি অ্যাকুরেট ছিল, বাট এখন ফোন আর পিসি সম্পূর্ণ আলাদা। পিসি লবিতে পিসি পড়বে, ফোন লবিতে ফোন পড়বে, এটাই স্বাভাবিক ভাই। বাংলাদেশে অনেক ইউটিউবার আছে যারা মনে করেন যে ফোন দেয়া করে, ইউটিউব টিউটিউব যত যা বলেন তারা করে ফোন দেয়া। ভাই তাদের কিন্তু এখন তারা দেখবেন যেমন ইলেকশন ওয়াইটি, তারপরে মিস্টার ট্রিপলার, এদের ভিডিও দেখবেন, বা যারা ফোন প্লেয়ার আছে এদের ভিডিও দেখেন ভাই, তাদের কিন্তু কখনো কোনো ইউটিউবার হ্যাকার ট্যাক কিছুই কোনো তাদের ইতি নাই যে ভাই হ্যাকার পড়ছে, হ্যান পড়ছে, ত্যান পড়ছে। তাদের ভিডিওতে দেখাই খুব কম যায়, দেখা যায় না বলতেই বলতে পারেন আপনারা। তো এটা কেন হয় ভাই?
তারা হচ্ছে ফোন প্লেয়ার। এটা ফোনের জন্য গেম ভাই। আপনি যদি পিসি দিয়ে গেম খেলেন তাহলে তো হবে না ভাই। একটা জিনিস চলবে মনে করেন যে এক কিলোমিটার, আপনি যদি চালান দুইশো কিলোমিটার, তাহলে কইবে ভাই? এটা তো এই সিস্টেমটা, বুঝছেন? এখন এটা যতদূর চলবে সেরকমভাবে চালাবে। পিসিতে খেলতে গেলে ভাই ওটা ইমুলেটর চলে ওখানে ভাই, অনেক ঝামেলা হয় ওটা, সেজন্য আর কি হ্যাকটাকে ওখানে সহজেই হ্যাকার পড়ে যেতে পারে ওই লবিতে। বাট ফোন লবিতে এই যে আমি খেলি এতদিন ধরে খেলতেছি
ভাই, আমি সারাদিন এই যে ম্যাচ খেলি, কই আমার ম্যাচে তো সর্বোচ্চ গেলেই আমি একশোটার ভিতর যদি একটাই পাই, তাও ভাই দেখি না, খুব কম। আমার ম্যাচে মনে করেন যে হ্যাকার পরেই না।
ভাই। এটার বিষয় এটাই, ঠিক আছে? তো এটা নিয়ে আর কি এত উত্তেজনা হয়ে ভাই এত ভিডিও করার কোনো দরকার নাই। কারণ কি যে যেটার কোনো প্রমাণ ভিত্তিক নাই, কোনো কিছু নাই, তো সেটা করে আসলে কোনো লাভ নাই, ঠিক আছে? তো আমাদের আর কি ফোন দেওয়া যদি তালহা ভাই খেলতো তাহলে দেখা যেত কি একটা হ্যাকারও পড়তো না, সেই ক্ষেত্রে ভাই সবকিছু ঠিকই থাকতো। বাট সে পিসিতে খেলতেছে, তার পিসি সিস্টেমটা বদলানো উচিত। যদি গেরিনা কখনো চায় যে হ্যাঁ পিসি সিস্টেম বদলাবো, তাহলে অবশ্যই আবার ঠিক হয়ে যাবে, আগের মতো হ্যাকার ট্যাকার পড়বে না। সেই ক্ষেত্রে ভাই এত হাঙ্গামা করে কোনো লাভ নাই ভাই। আমাদের সবার যারা ফোন প্লেয়ার খেলতেছো ভাই তারা অনেক ভালোই আছো। যদি কখনো ফোনে পড়ে তখন ভাই আরেকটা আন্দোলন হবে, তখন মিস্টার ট্রিপলারও কথা বলবে বা অন্যান্য যারা ফোন প্লেয়ার ইউটিউবার আছে তারা সবাই কথা বলবে। আপনারা একবার ফোন দিয়ে গেম খেলেন, একবার পিসি দিয়ে গেম খেলেন, দেখেন পিসিতে হান্ড্রেড পার্সেন্ট হ্যাকার পড়বে, কিন্তু ফোন লবিতে হ্যাকার পড়বে না। এটার রিজন হচ্ছে এইটা, বুঝছেন গাইস? তো দয়া করে এটা নিয়ে হাঙ্গামা করে লাভ নাই কোনো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে, বাই বাই গাইস।